আপনি কি আপনার iPhone এর রিয়েল battery health check করতে চান? যদিও iPhone এর সেটিংসে এই বিষয়টা কিন্তু শেয়ার করা রয়েছে, সেখানে গেলে কিন্তু চেক করে দেখা যায় যে বর্তমানে আপনার ফোনের যে battery health রয়েছে বা ম্যাক্সিমাম ক্যাপাসিটি রয়েছে এটা কত রয়েছে। হ্যাঁ, তো এই বিষয়টা কিন্তু অনেক সময় ফেক থাকে। বিশেষ করে এরকম অনেক সময় হয় যে আপনার ফোনের battery হয়তো ফ্রিজ হয়ে আছে, হয়তো অনেক পার্সেন্ট battery health কমে গিয়েছে, বাট ডিসপ্লেতে শো হচ্ছে না। আবার অনেক সময় দেখা যায় আপনি একটি সেকেন্ড হ্যান্ড iPhone ক্রয় করতে গিয়েছেন, সেই ক্ষেত্রে সেই ফোনের battery বুস্ট করা থাকতে পারে, সেটা আপনি কিভাবে চেক করবেন? এই টোটাল বিষয়টা নিয়ে অনেকেরই একটা কনফিউশন থাকে যে আমরা যে iPhone ব্যবহার করছি সেই iPhone এর রিয়েল battery health কত, বা আপনি একটা নতুন সেকেন্ড হ্যান্ড iPhone ক্রয় করবেন সেটার রিয়েল battery health কত রয়েছে এই মুহূর্তে। তো এরকম যদি আপনার ক্ষেত্রে হয়ে থাকে তাহলে খুব সহজে আপনি সেটা চেক করতে পারবেন। এজন্য জাস্ট শুধুমাত্র একটা অ্যাপসের প্রয়োজন হবে। যদিও আগে এই মেথডটা নিয়ে অনেকেই শর্টকাট ভিডিও রয়েছে, অনেকেই এই টাইপের ভিডিও তৈরিও করেছে, বাট শর্টকাটটা অনেকের জন্য ঝামেলা। বাট আপনি যদি একটা অ্যাপের নাম মনে রাখতে পারেন তাহলে কিন্তু আর কিছুই লাগে না, যখন তখন যে কোনো iPhone এ আপনি এটা চেক করতে পারবেন। তো এজন্য জাস্ট আপনাকে চলে যেতে হবে iPhone এর অ্যাপ স্টোরে। অ্যাপ স্টোরে যাওয়ার পর আপনি জাস্ট অ্যাপের নাম লিখে সার্চ করলেই কিন্তু এই অ্যাপটি পেয়ে যাবেন। আমি অ্যাপ স্টোরে চলে আসছি এবং এই মুহূর্তে সার্চ আসছি, এখানে আমি সার্চ করব, দেখেন B A S T, B A S T মানে বাস্ট লিখে সার্চ করলেই আপনি এই অ্যাপটি দেখতে পাবেন। দেখেন এখানে এই যে অ্যাপটি B A S T, just আপনি এই ওয়ার্ডটা মনে রাখতে পারেন। যে কোনো জায়গায় গিয়ে আপনি এই যে কোনো iPhone এ অ্যাপ স্টোরে গিয়ে এই অ্যাপটির নাম লিখে সার্চ করার পর ইনস্টল করে নেবেন। খুবই ছোট একটি অ্যাপ, এই অ্যাপটি এভাবেই ওপেন হয়ে থাকে। তো এখানে আপনাকে কিছুই করতে হবে না, এই অ্যাপে আপনার কোনো কাজও নেই। জাস্ট আপনাকে চলে যেতে হবে আপনার সেই ফোনের সেটিংসে, যেই ফোন থেকে আপনি battery health চেক করতে চান। সেটিংসে যাওয়ার পর এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনে আসবেন, একটু নিচের দিকে যেতে হবে। এখানে আসার পর অ্যানালাইটিক্স অ্যান্ড ইমপ্রুভমেন্ট এই অপশনে আসতে হবে। এখানে আসার পর অবশ্যই এখানে যে শেয়ার আইফোন অ্যানালাইটিক্স এই টগলটা কিন্তু অন করা থাকতে হবে। অন করা থাকার চব্বিশ ঘন্টা পর আপনি এটা চেক করতে পারবেন। আর যদি আপনার ফোনে অলরেডি অন করা থাকে তাহলে আপনি এখনই চেক করতে পারবেন। যদি অফ করা থাকে তাহলে অবশ্যই চব্বিশ ঘন্টা ওয়েট করতে হবে। এরপর নিচের দিকে অ্যানালাইটিক্স ডাটাতে ক্লিক করার পর এখানে অনেক অ্যানালাইটিক্স আপনি দেখতে পাবেন। তো এখানে লাস্ট যে ডেট, মানে আপনি যখন চেক করছেন ওই ডেটে এখানে দেখবেন প্রথম অ্যানালাইটিক্স লেখা রয়েছে, তারপর সেই ডেট রয়েছে। জাস্ট আপনি সেই ডেটের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম অনেক লেখা এখানে চলে আসবে। এখান থেকে সবকিছু পড়া সম্ভব না, জাস্ট উপর দিকে যে শেয়ার আইকনটা রয়েছে আপনি এই শেয়ার আইকনে ক্লিক করবেন।
এই শেয়ার শিট থেকে এখন সেই যে অ্যাপসটি যার নাম হচ্ছে বাস্ট, বিএএসটি, সেই অ্যাপসটি আপনাকে এখান থেকে খুঁজে নিতে হবে। যদি পেয়ে যান, না পেলে মোড়ে ক্লিক করলে আপনি নিচের দিকে পেয়ে যাবেন। এখন এই বাস্ট অ্যাপটিতে আপনি যখনই ক্লিক করে দিবেন সাথে সাথে আপনার ডিভাইস ইনফরমেশন, battery health সহ সব কিছুই আপনি দেখতে পাবেন। আপনার ডিভাইসের মডেল, iOS ভার্সন কত রয়েছে, battery health কত রয়েছে, ব্যাটারি সাইকেল কত রয়েছে, মানে টোটাল বিষয়টা আপনি এখানে দেখতে পাবেন। যেমন আমার এখানে battery health eighty seven percent এবং ব্যাটারি সাইকেল হচ্ছে তিনশো আশি। তো আমি কিন্তু ভিডিও শুরুতে দেখিয়েছিলাম যে দেখেন আমি তখন কিন্তু এই এইটটি সেভেনই ছিল এবং ব্যাটারি সাইকেল তিনশো আশি ছিল এবং একুরেট এখানে কিন্তু সেম বিষয়টাই কিন্তু শো হয়েছে। তো আমার এই ক্ষেত্রে আমার এই ডিভাইসের battery health রিয়েল যেটা শো হচ্ছে সেটাই ঠিক আছে এবং ব্যাটারি সাইকেল যেটা ডিভাইসে শো হচ্ছে এখানেও সেটা সেম রেজাল্ট দিয়েছে। তো আপনার ক্ষেত্রে আপনি চেক করতে পারেন যে অ্যাকচুয়ালি আপনার ডিভাইসে যা শো হচ্ছে এখানে কি সেম শো হচ্ছে কিনা। তো এভাবে কম বেশিটা আপনি চেক করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, ভিডিও দেখে জানতে শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।